আজকের আটাত্তরতম স্বাধীনতা দিবস উপলক্ষে সকল ধর্ম বর্ণ জাতি শ্রেণীর অল ইন্ডিয়া সন্ন্যত জামা পরিচালিত খাদিজাতুল কবরা বালিকা এতিমখানা ও মাদ্রাসার পরিবারের পক্ষ থেকে কুশল কামনা করছি একদিন এই ভারতবর্ষ ছিল পরাধীন একদিন এই ভারতবর্ষের মানুষ পরাধীনতার শৃঙ্খলায় ছিল আবদ্ধ তাদের নিজস্বতা তাদের স্বাধীনতা এমনকি তাদের ব্যক্তিগত মতামত প্রকাশ করার পূর্ণাঙ্গ অধিকারটুকু ছিল উনিশশো সাতচল্লিশ সালে ভারতবর্ষ স্বাধীনতা লাভ করে এই স্বাধীনতার জন্য যেমন লড়াই করেছিলেন নেতাজি সুভাষচন্দ্র বসু তমনি লড়াই করেছিলেন আল্লামা ফজলে হক খায় আবাদী রহমুল্লাহ তালা এই পরাধীন ভারতকে স্বাধীন করার জন্য যেমন লড়াই করেছিলেন লালা লাজপত রায় ঠিক অনুরূপভাবে এই ভারতের স্বাধীনতার জন্য লড়াই করেছিলেন মৌলানা ওবায়দুল্লাহ সিন্ধি এই ভারতকে স্বাধীন করার জন্য যেমন লড়াই করেছিলেন ক্ষুদিরাম বসু নিজের প্রাণকে যেভাবে উৎসর্গ করেছিলেন ঠিক অনুরূপভাবে এই ভারতের স্বাধীনতার জন্যে নিজের জীবনকে উৎসর্গ করেছিলেন হাফেজ গোলাম মাসুম জাতি ধর্ম বন্য নির্বিশেষে সব শ্রেণীর মানুষের লড়াই সংগ্রাম সব শ্রেণীর মানুষের কষ্টের ফল হলো উনিশশো সাতচল্লিশ সালের স্বাধীন ভারত দেখতে দেখতে সাতাত্তর বছর পেরিয়ে আজ আটাত্তর বছরে আমরা পৌঁছে গেলাম স্বাধীনতার যে স্বাদ স্বাধীনতার যে মজা স্বাধীনতার যে তৃপ্তি স্বাধীনতার যে আনন্দ তা আজও এই ভারতকে যারা স্বাধীন করেছিলেন তাদের উত্তর তা উপভোগ করার সুযোগ পাচ্ছেন আজকে খাদিজা মাদ্রাসার ছাত্রী শিক্ষক খাদিজা মাদ্রাসা পরিবার যে পতাকা উত্তোলন করেছে স্বাধীনতা উপলক্ষে যে পতাকা উত্তোলন করে রেখেছে প্রত্যেক ছাত্রীর হাতেই একটা গ্লে স্বাধীনতার সেই আনন্দ আজও আমাদের মাঝে আলহামদুলিল্লাহ বিরাজমান আমি অল ইন্ডিয়া সন্নাতুল জামাত পরিবারের একজন সদস্য সর্বোপরি মাদ্রাসা মাদ্রাসাদ ফাতেমাতহর মাদ্রাসাতুল বানাতের একজন পরিচালক একজন ডিরেক্টর হিসাবে সকলকে তম স্বাধীনতা দিবসের পতাকা উত্তোলনের পরে এই মর্মে আমি বার্তা দেব যে বাঙালি সহ যত ভাষাভাষী মানুষের বসবাস এই ভারতবর্ষের মাটিতে আপনারা প্রত্যেকেই শান্তি সৌহার্দ্য সাম্প্রদায়িক সম্প্রীতি বজায় রাখুন প্রত্যেকে খেয়াল করুন কেউ যেন কখনোই ভারতবর্ষের এই শান্তি সৌহার্দ্য এবং সম্প্রীতি নষ্ট করতে না পারে বিশেষত আমরা হিন্দু মুসলিম যেভাবে বসবাস করছি শান্তি সৌহার্দ্যর সঙ্গে আগামী দিনেও আমরা এই শান্তি সৌহার্দ্য ভাতৃত্ববোধ বোধ নিয়ে বোধ নিয়ে বেঁচে থাকতে পারি রব্বুল আলমিন আল্লাহর কাছে এই কামনা করি আল্লাহ পাক আমাদের কামনা প্রার্থনাকে منظوركم آمين ثم آمين واخر دعوانا ان الحمد لله رب العالمين